রান্না করবে না কি করে?
হ্যাঁ, কচু রান্না করব।
এরপরে দেখছি তোমার মনটাও বারবার, কারণ কি?
আরে মন খারাপ থাকবে না, আজকে কতদিন যাবৎ ভিডিওতে একেবারেই ভিউ নেই। সারাটা দিন কোথায় কষ্ট করি, আমার প্রিয় ভাই ও বোনদের এত ভালোবাসা দেই, আর আমাকে কেউ ভালোবাসা দেয় না। আমাকে দেখে কি হিংসা হয়? ভালো লাগে না? আমি কারো ক্ষতি করি নাই, আমি সবাইকে মন থেকে ভালোবাসা দিই। তা আমাকে কেন মন থেকে ভালোবাসা দেন না আপনারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? এখন বর্ষাকাল, চারিদিকে সবজি মানে কম, মানে পানি উঠে গেছে, সবজি কম। আমাদের এলাকায় কচু হয়েছে, অনেক পানি উঠে গেছে। আপনাদের ভাই একটা কচু নিয়ে আসলো রান্না করার জন্য, কচু খুব পছন্দ। আজকে যাই হোক, আজকে কয়েকটা কথা বলবো আমার প্রিয় ভাই ও বোনদের। কথাটা হচ্ছে, ভিডিওতে তো একেবারেই ভিউ নেই, তারপরও আপনারা ভালোবাসা দেন না। ভিডিওটা দেখেই ধাক্কা মেরে ধরেন, ধাক্কা মারবেন না, ভিডিওটা দেখে সম্পূর্ণ একটা কমেন্ট করবেন। আর আমি আরেকটা জিনিস দেখতে পারতেছি, কচুটা পরেই কাটি। আরেকটা জিনিস দেখতে পারতেছি, ইদানিং কিছুদিন ধরে আমি যদি ভিডিওতে যাকে কমেন্টস করি সেই আমাকে কমেন্টস করে, আর আমি যাকে কমেন্টস করি না তারা কমেন্টস করে না। মানে আমার পরিচিত কয়েকজনই, দূরের মানুষের কথা বলবো না, যারা আমার পরিচিত আছে তাদের কথা বলছি। আর তুমি কিছু বলো আমার এই অবস্থায়।
আর যারা ভিডিও ধাক্কা মারেন ওরা কখনো সফল হতে পারবেন না, সেটা আপনার মাথায় রেখে কাজ করতে হবে। বিষয়টা হচ্ছে, আপনার ভিডিও যে আমার সামনে আসে, আমি নিজেও যদি ধাক্কা মারি তো অবশ্যই আমি নিজেও সফল হতে পারবো না। ওইটা আপনি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে হয় তাহলে আপনি অন্যের ভিডিও কন্টিনিউ দেখতে হবে। আপনি যদি অন্যের ভিডিও দেখেন আপনার ভিডিও অন্যরা দেখবে। আর আপনি যদি নিজে নিজে মনে করেন যে আমি নিজেই সরকার, অন্যের ভিডিও দেখবো না, তাহলে ভাই এটা আপনি ভুল সিদ্ধান্তে চলে যাচ্ছেন। আপনি জীবনেও সফল হতে পারবেন না। ওইটা মাথায় রেখে কাজ করতে হবে।
আর ইদানিং আমরা কিন্তু আপনাদেরকে, আপনাদের ভাইয়াকে নিয়ে আর আমি ইদানিং কিন্তু মানে বিনোদনের ভিডিও দিই, মানে হাসি ঝগড়া এরকম ভিডিও আপনাদেরকে দিই। কিন্তু এটাই আপনাদেরকে বলতেছি, মানে আমাদের সামাজিক বিনোদনগুলো কি আপনাদের ভালো লাগে না? যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আপনারাও ভালোবাসা দিবেন। আরেকটা কথা ওর মাঝে বলি, মানে আজকে 2 দিন যাবৎ আমি কয়েকজনকে ফলো দিলাম, আমাকে ফলো ব্যাক দেয়নি। আচ্ছা, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমার ভিডিওতে কমেন্টস করে যাক, তাতেই তো আমি খুশি। ফলো মানে আমি যদি ফলো দিই তাহলে ফলো দেবে, না হলে ফলো দেবে না। এটা আবার কোন ধরনের? আমার কাছে যেই আসেন তাকেই আমি ফলো দিচ্ছি, যে আমাকে কমেন্টস করে তাকেই আমি ফলো দিচ্ছি।
মানে এটা হলো আমার অভ্যাস হয়ে গেছে। আজকে অনেক দিন ধরে কাজ করছি, 2 বছর ধরে কাজ করছি, সবাইকে ভালোবাসা দিয়ে যাচ্ছি, আমার কাছে কোনো ভালোবাসা কম নেই। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। দেখেন আমি ভালোবাসা দিই কি না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, পরবর্তীতে রিটার্ন আমার ভিডিওতে আপনারা বলে দিবেন কমেন্টস করে, আপু আপনি ভালোবাসা দেন না, এটাও তো আমি দেখতে পারতেছি না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।